গায়ে মানুষের চামড়া আশা করো কি করে বাবা?
তুমি তো রাস্তার কুকুরের থেকে অধম।
কুকুর বলবেন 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 বলবেন, কুকুর বলবে না, কুকুর বলে কুকুরের জাতকে ছোট করবে না, করবে না, একদম ছোট করবে না, করবে না, না হলে শালা উঠবো ঘরে ঘরে, উঠবে পুকুর পড়ে।
কেষ্ট,
তোর সামনে যে দাঁড়িয়ে আছে না, সে চন্দ্রপুরের জ্বলন্ত অগ্নিপিণ্ড, যেখানে পা রাখে সেখানে শালা আগুন জ্বলে ওঠে। আমার বাপের রাস্তা না শালা আমি নিজে তৈরি করেছি।
কেষ্ট,
আমার সাম্রাজ্যে, আমার সাম্রাজ্যে আমি রাজা, আমি প্রজা, আর আমি দি সাজা।
কেষ্ট,
তবে আমার স্টাইলটা একটু আলাদা বাবা। পেহলে লাত ফির শুনেঙ্গে বাত। বল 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 বল, ম্যাডামের টাকাটা দিস কেন বল?
আমার দেওয়ার ক্ষমতা নেই।
তাহলে অন্য কিছু দে।
কি?
পা, চোখ,
না
হাত দুটো না, খুব পছন্দ আমার, হাত দুটো দিতে হবে।
না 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 না, আমার ক্ষতি করো না, আমার তুমি ক্ষতি করো না কেষ্ট,
আমি ক্ষতি করার কে? হ্যাঁ, আমি ক্ষতি করার কে? সবই তো উপরওয়ালার ইচ্ছে, উপরওয়ালার ইচ্ছে। উপরওয়ালা বলেছেন বাবা সময়ের জিনিস সময়ে ফেরত দিয়ে দিবি, না হলে জীবন থেকে প্রিয় দুটি জিনিস হারাতে হবে, রাম লক্ষণ, রাম লক্ষণ, রাম লক্ষণ, রামের ভাই লক্ষণ, লক্ষণের রাম, একজনার বুকে লেখা অন্যজনার নাম। না, এটা ভগবান নয়, এরা ভগবান নয়। যুগ পাল্টে গেছে, রাম লক্ষণও পাল্টে গেছে। এরা হচ্ছে আমার তৈরি করে একটা শয়তানের বাচ্চা।
আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো তো, কে বলেছে তোকে ধরে রাখবো? দেবো, তোকে ছেড়ে দেবে রাম লক্ষণ। রাম লক্ষণ ছেড়ে দাও তো।
Hello hello hello, check mic testing, hello one nine three four five four, hello, হ্যাঁ মাইক টেস্টিং, মাইক টেস্টিং, ফোনের হ্যালো নয়। হ্যালো, শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন, দেখতেও পাচ্ছেন। আপনারা সেটাই শুনবেন, সেটাই দেখবেন, যেটাই কেষ্ট গুন্ডা আপনাদের দেখাবেন। এই চন্দ্রপুরের ন্যায় নীতি আদর্শ মানে এই চন্দ্রপুরে বাঁচতে গেলে, মরতে হলে, হাসতে গেলে আমি কেষ্ট, আমি কেষ্ট, আমি কেষ্ট। এই চন্দ্রপুরে মানুষের জন্ম হয় ওই ভগবানের ইচ্ছে, আর মৃত্যু হয় এই কেষ্টর ইচ্ছে। রক্ত আমার নেশা, আর ওটাই আমার পেশা। ওই সর্বশক্তিমান ঈশ্বরের মতো এই চন্দ্রপুরের সর্বত্র জায়গায় এই কেষ্ট বিরাজ করে। কি বলেছিলাম? বলেছিলাম বলেছিলাম কুকুর বলবি না, কুকুর বলবি না। কিছু করতাম না, একটু বকাঝকা দিয়ে চলে যেতাম। কুকুর বললি বলে এই অবস্থা করেছে। সালা সালা কুকুর যদি দু লক্ষ টাকা ধার নিত সময়ে ফেরত দিত, মানুষের বাচ্চা বলে ফেরত দিস. কেন ম্যাডামের টাকা ফেরত দিস বল বল বল। আবার কুকুর, কুকুরকে ছোট করা, ছোট করা, ছোট করা। আজ থেকে ঘরের সামনে সাইনবোর্ড গুলো পাল্টে দিন, দিন, দিন। ওখানে লিখুন, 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 কুকুর নয়, মানুষ হইতে সাবধান, আর না হলে পুতব ঘরে, কালকে উঠবি পুকুর পাড়ে।